Hi friends, good morning, welcome back to my channel Soma vlogs তোমাদের সবাইকে স্বাগতম। তা তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। কয়দিন ভিডিও দেওয়া হয়নি আমার ব্লগ ভিডিও, বাট এমনি ভালো লাগছিল না, তার জন্য দিইনি। তো সকাল সকাল চলে এসেছি, এই যে চা করলাম, চা করে খাওয়ার পরে এখন রান্নাঘরে এসে রুটি বানাতে এসেছি। তো দেখো কি কি বানাচ্ছি। এ দেখো আটা মেখে রেখেছি, আর এই যে একটু আলু আর পেঁপে দিয়ে একটা সবজি বানিয়েছি, এটা দিয়ে রুটি খাওয়া হবে তার জন্য। আজকে সানডে ব্লগ দিচ্ছি। তো রুটি বানাতে থাকি, তারপরে দেখি আবার আসছি। এই যে রুটি বানানো চলছে, দেখো রুটি কিভাবে ফুলছে, পুরো বোম। দেখো রুটি করতে গিয়ে অবস্থা, ঘেমে পুরো একদম ভিজে গেছে সব, প্রচণ্ড গরম। ওয়েদারটা হালকা একটু মানে রোদ নেই, হাওয়া দিচ্ছে, কিন্তু বৃষ্টি হলে তো খুবই ভালো হয়। আজকে তো আবার সাইক্লোন হওয়ার কথা, বাট জানি না হবে কিনা। তো দেখতে থাকো, ভীষণ গরম লাগছে। তারপরে কি রান্না করব এখনও ঠিক হয়নি, তারপরে রান্না করব এখন। এই যে থালাতে করে নিয়ে চলে এসেছি, খাবো রুটি আর এই তরকারি। তো খেয়ে নিই আমরা, তোমরা দেখতে থাকো। এই যে এখন হচ্ছে বাইরে বসে আছি, হাওয়া দিচ্ছে, একটু হাওয়া খেতে চলে আসলাম। বাইরের ওয়েদারটা দেখো জাস্ট আমেজিং, হাওয়া দিচ্ছে প্রচণ্ড। বৃষ্টি তো হওয়ার নামে খোঁজ নেই, বৃষ্টি হলে একটু ওয়েদারটা ঠান্ডা হতো।
লাইক করবে না।
এই দেখো হাওয়া দিচ্ছে কত সুন্দর, হেভি সুন্দর ওয়েদার, পুরো অন্ধকার মতন, একটু রোদ নেই কিন্তু প্রচণ্ড গরম, খুব জোরে হাওয়া দিচ্ছে। আর এই যে আমি বসে আছি, আর আমার সাথে এই যে আরেক বান্দর।
এই যে এর মাথায় লেগেছে, এখন পড়লো বাইরে খেলতে খেলতে, পড়ে পড়ে মাথার এই পিছনে লেগেছে, বরফ দিলাম এখন। তো শুয়ে পড়েছে, প্রচণ্ড ক্লান্ত। আর আমি হচ্ছে মাথায় তেল দিয়েছি, ভালো করে চুলে তেল দিয়েছি। চুলে তো তেল দেওয়াই হয় না, ওই জন্য চুলে তেল দিলাম ভালো করে। এখন হচ্ছে রান্না করব, পরে স্নান করব, হচ্ছে শ্যাম্পু দিয়ে স্নান করব, ওই জন্য হচ্ছে আগে আগে তেল দিয়ে দিলাম। কিছু বলবে? কোথায় লেগেছে? কোথায় লেগেছে দেখো, মাথায়? ও, তো চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। এখানে কেটে নিয়েছি কাটোয়ার ডাঁটা, এটা ডাল দিয়ে ডাঁটা করব। আর এটা হচ্ছে কুমড়ো আর পুঁই শাক, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পুঁই শাকের ঘন্ট বানাবো। যে কুমড়ো আর পুঁই শাক দিয়ে দিয়েছি, কুমড়ো পুঁই শাক হচ্ছে। আর এই যে চিংড়ি মাছ ভেজে রেখেছি, চিংড়ি মাছ ভেজে রেখে দিয়েছি তুলে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখানে বৃষ্টি পড়ছে। যাক, একটু ওয়েদারটা একটু ঠান্ডা হলো, আর হাওয়া দিচ্ছে ভীষণ।
আমি
এই যে আরেকজন কি বানাচ্ছো?
বিল্ডিং।
হ্যাঁ,
বিল্ডিং দুই তলা।
বিল্ডিং বানাচ্ছো? এই যে মটরের ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম, এ হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, তাই বাটিতে রেখেছি। আর এই যে ছেলের সবজি কেটে রেখেছি, এটা প্রেশার কুকারে সেদ্ধ হবে। এই যে চান করে চলে এসেছি রান্না করার পর, তারপরে চান করলাম, চান করে এখন একটু ডিম ভাজবো। এই যে ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি এখন। এই যে হচ্ছে খাবার দিয়েছি ওটা, এটা হচ্ছে ঘ্যাটকলে পাতা বাটা, এটা হচ্ছে কুমড়ো পুঁই শাকের তরকারি আর ডিম ভাজা, আর এই যে তরকারি পেঁপে আলু দিয়ে, আর এটা ডাল, মটরের ডাল। এই যে ডিম ভেজেছিলাম, তো ডিম এইটুকু পড়ে আছে আর আমার জন্য। এই যে বৃষ্টি হচ্ছে, ভীষণ জোর জোর বৃষ্টি হচ্ছে এখন। তো এখন আমি ভাত খাবো, তো ভাত বেড়ে নিই আমি। যে এখন সন্ধেবেলা তোমাদের দাদা সিঙ্গারা এনেছে, সিঙ্গারা চাটনি দিয়ে সিঙ্গারা খাবো। দেখতেও পাচ্ছ ঘুমিয়ে পুরো চোখ মুখ ফুলে গেছে, ভীষণ ঘুমিয়েছি। আজ ওয়েদারটা এত ঠান্ডা, তার জন্য খুব ঘুম পাচ্ছে, উঠতেই ইচ্ছে করছিল না, ডেকে ডেকে কেউ তুলতে পারছে না। তো এখন ঘুম থেকে উঠলাম, তো এখন এগুলো খাবো বসে বসে।
সাথে এই গজা নিয়ে এসেছিলো, এই গজা খাচ্ছি এখন।